শুধু লাদাখ নয়, অতিরিক্ত পর্যটকের সমস্যায় আ/ক্রা/ন্ত ইউরোপও। সেখানকার জনপ্রিয় শহরগুলো নিজেদের রক্ষায় কি করছে চলুন এবার তা দেখা যাক। ধরা যাক জার্মানির রাজধানী বার্লিনের কথা। ইতিহাস, সংস্কৃতি, শিল্প, রাতের আকর্ষণ, নানান কারণে বিশ্বের নানান দেশ থেকে পর্যটকরা এখানে ছুটে আসেন এবং তাতে এই শহরও চাপের মুখে পড়ছে। কিন্তু পর্যটকদের বাধা না দিয়ে বরং পর্যটন শিল্পকে কম ক্ষতিকর করে তোলার চেষ্টা করছে বার্লিন। নিজেদের শহরকে পরিবেশ বান্ধব এবং টেকসই করে তোলাই বার্লিনের মূল মন্ত্র।
বার্লিনে আসা অনেক দর্শনার্থী নৌকায় করে শহরটি ঘুরে দেখেন, তবে সৌরচালিত সানক্যাট নৌকাটি একটু আলাদা। সৌরশক্তি চালিত নৌকাটি ক্ষতিকর গ্যাসের নিঃসরণ ছাড়াই স্প্রে নদীর উপর দিয়ে চলে। নৌকার মালিক লুইসা আহরেন্সের মাথায় দুই হাজার দশ সালে ডিজেল চালিত নৌকার এই বিকল্পের ভাবনা আসে। আগেকার সেই নৌকায় ঘন্টায় চল্লিশ লিটার পর্যন্ত জ্বালানি খরচ হতো বলে জানালেন তিনি।
Da ich schon immer sehr wasseraffin war, hat mich die Idee natürlich total begeistert und hat mich eben doch sehr animiert, das voranzutreiben, weil ich das einfach nicht verstanden habe, warum die Welt das nicht grundsätzlich so macht.
আমি সবসময় জলে ভেসে বেড়াতে ভালোবাসি, তাই এই ভাবনাটা আমার খুব ভালো লেগেছে। আমি এগিয়ে যেতে উৎসাহ পেয়েছি। আমি বুঝতে পারি না কেন পৃথিবীর সবাই তা করছে না। সৌরশক্তি চালিত নৌকা নদীর পাড়ের কোনো ক্ষতি করে না, এতে কোনো গন্ধ বেরোয় না, নিঃশব্দে চলে।
Ne? Solarelektrische Schiffe machen die Ufer nicht kaputt, die stinken nicht, die sind geräuschlos.
তাই বুঝতে পারি না কেন এগুলো ব্যবহার হয় না।
Und ich habe das nicht verstanden.
বার্লিন বিশ্বের সবচেয়ে পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্রগুলোর একটি। এই বিষয়ে আরও তথ্য থাকছে পরে। এদিকে ম্যাসাচুসেটস থেকে আসা আমেরিকান ছাত্ররা সুপরিচিত ক্রয়েৎসবার্গ এলাকায় ঘুরছেন।
Okay.
কোয়ার স্টাট আইন সংস্থাটি শহর ঘুরিয়ে দেখায়।
And uh, in my country where I was born and grown up, I remember when I was a child, when you did this mechanical pump, it was uh, one of the first mechanical pump I saw in my life since I was born.
মানুষের বাস্তুহারা হওয়া বা জলবায়ু পরিবর্তনের কারণে পরিযায়ী হওয়ার মতো ব্যক্তিগত গল্পের সঙ্গে তারা পর্যটকদের পরিচয় করিয়ে দেয়। guide Mohammad Lamin জাদামা গাম্বিয়ায় জন্মেছেন।
In my
তিনি বার্লিনে দশ বছরেরও বেশি সময় ধরে রয়েছেন। তিনি তার দেশে মাঝিদের ছোট মাছ নিয়ে বাড়ি ফিরতে দেখেছেন, খরার জন্য কৃষকদের কম ফসল ফলাতে দেখেছেন।
compared to Berlin here, when I arrived here, I saw really big difference. So that topic of water, but
বার্লিনে এসে তিনি সম্পূর্ণ আলাদা জীবনধারা দেখেছেন। তার সবকিছুই একে অপরের সঙ্গে জড়িত।
the connection is that uh, when I came to Berlin, I was kind of surprised in the sense of uh, overconsumption, and all these waste mostly end up in my country or where I came from.
যেমন আমি বার্লিনে এসে এখানকার অতিরিক্ত ভোগবিলাস দেখে অবাক হয়েছি। এইসব বর্জ্য আমার দেশে, যেখান থেকে আমি এসেছি, সেখানে গিয়ে শেষ হয়। এই বর্জ্য থেকে মুক্তি পাওয়ার জন্য লোকেরা সেগুলো পুড়িয়ে দেয় বা নদীতে ফেলে দেয়।
And to get rid of those waste materials, people just burn them or throw them into the river.
জার্মানির রাজধানীর বাসিন্দা প্রায় চল্লিশ লক্ষ। তবে দুই হাজার চব্বিশ সালে তিন কোটি মানুষ এই শহরে রাত্রিবাস করেছেন। এর প্রায় অর্ধেক দর্শনার্থী এসেছেন বিদেশ থেকে। এত ভিড় সত্ত্বেও গ্লোবাল ডেস্টিনেশন সাস্টেনেবিলিটি সূচকে মহানগরী ও বড় শহরের বিভাগে বার্লিন পঞ্চম স্থানে উঠে এসেছে।
G D S I ist ein Ranking, das ist initiiert von einem Verbund von internationalen Destinationen, also Reisezielen.
জিডিএসআই হলো একটি ranking পদ্ধতি, যা আন্তর্জাতিক পর্যটন গন্তব্যগুলোর একটি সংঘের মাধ্যমে তৈরি।
Die haben sich, ähm, als, äh, Ziel gesetzt, äh, die, ihre Destinationen nachhaltig im Bereich Tourismus und Veranstaltungswirtschaft zu entwickeln.
পর্যটন আর event ম্যানেজমেন্টের দিক থেকে নিজেদের জায়গাগুলোকে পরিবেশ বান্ধব করে তোলাই তাদের লক্ষ্য।
Man misst quasi die Nachhaltigkeitsperformance einer Destination, eines Reiseziels.
একটি পর্যটন কেন্দ্র কতটা পরিবেশ বান্ধব এটি তা মূল্যায়ন করে।
উদাহরণ হিসেবে হোটেলগুলো কতটা পরিবেশ বান্ধব তা মাপা হয়। এই হোটেলটি ভালো স্কোর পেয়েছে। পূর্ব বার্লিনের ভিয়েনা হাউসে বিদ্যুৎ চালিত গাড়ি চার্জের সুবিধা রয়েছে। রয়েছে নিজস্ব মেরামত ওয়ার্কশপও। তাদের অফিসের কাজগুলো ডিজিটাল পদ্ধতিতে হওয়ায় কাগজের ব্যবহার কম হয়। হোটেলের ভেতরের কোর্টইয়ার্ডে মৌমাছি পালন করা হয়। সেখান থেকে সকালের নাস্তার জন্য অতিথিদের মধু সরবরাহ করা হয়। খাবার যাতে নষ্ট না হয় সেজন্য রয়ে যাওয়া খাবার একটি অ্যাপের মাধ্যমে কম দামে বিক্রি করা হয়।
I like to um, save it from being thrown away.
আমি চাই খাবার যাতে ফেলে দেয়া না হয়। এটি পরিবেশের জন্য এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য ভালো।
So um, and it's much better for the environment and for other people to share with friends.
বার্লিনে পর্যটকদের থাকার জায়গা বা হোটেলগুলোতেও রয়েছে পরিবেশ বান্ধব ব্যবস্থা। টেম্পলহোফার ফেল্ড নামের এই জায়গাটি একসময় অভ্যন্তরীণ বিমানবন্দর হিসেবে ব্যবহৃত হতো। দুই হাজার আট সালে এখান থেকে শেষ বিমানটি উড়েছে। তারপর এই তিনশো হেক্টর জায়গা বার্লিনবাসী আর পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। কিছু নতুন বাসিন্দাদের জায়গা করে দেওয়া হয়েছে। বিমানের বদলে এখন সেখানে ভেড়া চড়ে বেড়াচ্ছে। এখানে স্কাইলার্ক নামের বিরল এক পাখি প্রজাতিকে রক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে। এই পাখিরা শুধু মাটিতেই বাসা বাঁধে। ঘাস কাটার যন্ত্র ব্যবহার করলে পাখিদের বাসা নষ্ট হয়ে যায়, তাই এর বদলে পার্কে ভেড়া চড়ানো হয়। এই প্রাণীরাও পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে।
Im Rahmen des langen Tags der Stadtnatur machen wir, führen wir die Schafschur vor.
urban nature ফেস্টিভ্যালের লং ডেতে আমরা ভেড়ার লোম কাটা দেখাই। বছর জুড়ে নির্দিষ্ট কিছু দিনে মানুষ ভেড়াগুলোকে কাছ থেকে দেখতে পারেন, কিন্তু টেম্পল হোফার felt বছরের প্রতিটি দিনই উন্মুক্ত থাকে।
Also es gibt so diverse Termine im Jahr, wo die Leute ganz nah dabei sein können, aber das Tempelhofer Feld bietet ja quasi ganzjährigen täglichen Zugang.
সবকিছুই সাজানো গোছানো তেমনটা অবশ্য নয়। শহর জুড়ে রয়েছে আবর্জনার সমস্যা। বার্লিনের রাস্তায় প্রতি বছর পঁয়তাল্লিশ হাজার টন আবর্জনা জমা হয়। ফেলে দেওয়া কাপের সংখ্যা সবচেয়ে বেশি। কফির কাপের সমস্যা মেটাতে পরীক্ষামূলক প্রকল্প চালু হয়েছে। নির্ধারিত যন্ত্রের সাহায্যে কাপ ফেরত দিলে টাকা ফেরত পাওয়া যায়। তবে এসব যন্ত্রের সংখ্যা এখনও খুব বেশি নয়। আরও অনেক কিছু করা প্রয়োজন, তা ঘুরতে আসা আমেরিকান শিক্ষার্থীরাও জানতে পেরেছেন।
I'm here just because uh, when I arrived into Europe, like for me, it was like, whoa,
এই ভ্রমণ পরিবেশ নিয়ে তাদের ভাবনার খোরাক জোগাতে পেরেছে। guide মোহাম্মদের সঙ্গে কথা বলে তারা বৃহত্তর চিত্রটি দেখতে শুরু করেছেন।
a lot of consumption.
It makes you almost feel a little guilty, and I think it's it makes you feel more conscious of your lifestyle.
আপনি অনেকটা অপরাধবোধে ভুগবেন। আমার মনে হয় এর ফলে আপনি নিজের জীবনযাত্রা সম্পর্কে আরও সচেতন হবেন।
And I, you know, before you buy something, before you throw something away, to always be more careful to understand that it does have effects on people around the world.
কোনো জিনিস কেনার আগে বা ফেলে দেওয়ার আগে এই বিষয়ে সবসময় সতর্ক হতে হবে যে এর প্রভাব পুরো দুনিয়ার মানুষের ওপর পড়বে।
It's like the butterfly effect at the end of the day.
দিনের শেষে এটা butterfly এফেক্টের মতো বড় প্রভাব ফেলে।
What you do in one side of the world will affect another part of the world.
পৃথিবীর এক প্রান্তে যা করবেন তা অন্য প্রান্তে প্রভাব ফেলবে।
It's like if you go to a friend's house and then you trash the common room, you know, everybody lives on the same place and it will affect eventually everybody.
আপনি বন্ধুর বাড়িতে গিয়ে common রুমটি নোংরা করে দিলে তা সেখানে থাকা সবার উপরে প্রভাব ফেলবে। এটাও সেরকম ব্যাপার। নৌকার আরোহীরা এই বিষয়টা নিয়ে সেভাবে ভাবেননি বলেই মনে হয়। বেশিরভাগ বলেছেন যে সৌরচালিত নৌকা বেছে নেওয়াটা তাদের পরিকল্পিত ছিল না। মনে হচ্ছে অনেকের কাছেই পরিবেশ বান্ধব জীবনযাপন ততটা গুরুত্বপূর্ণ নয়। এখনকার নৌবহরে তিনটি সৌরচালিত নৌকা আছে। গ্রীষ্মে তার সবগুলোই আগে থেকে সংরক্ষিত থাকে।